এই যে সাতক্ষীরা ব্রজবাক্স কলার।
একটু ফাঁকা দাও, ফাঁকা দাও, ফাঁকা দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের ঐতিহ্যবাহী বুকভরা বাওড় বাওড়ে পুকুর পাড়ে ভোরবেলায় সংবাদ পাওয়া গেছে একটা মেয়ে মৃত অবস্থায় পড়ে আছে। আমরা তাৎক্ষণিকভাবে ইউনিয়ন, আমি এবং ইউনিয়ন পরিষদের সদস্য সহ অন্যান্য ব্যক্তিবর্গ থানা পুলিশকে খবর দিয়ে, এই থানা পুলিশের খবর দেওয়ার সঙ্গে সঙ্গে থানার তদন্ত অফিসার শফিকুল ভাই, D B officer Maidul Islam, P B I officer, সাংবাদিক এবং আমাদের ইউনিয়নের ইউপি সদস্য সহ সকলে স্থানে যথাস্থানে ছুটে আসি এবং ইতিমধ্যে অনেক তদন্তর পর আমরা আশান্বিত হয়েছি এবং ডিবি অফিসার আমাদের দেয়াড়া ইউনিয়নের দেয়াড়া ইউনিয়নের যে beat beat police officer ছিল যারা মাইদুল ইসলাম, মাইদুল ইসলাম আমাদেরকে জানিয়েছেন যে ইতিমধ্যে মূল আসামি মূল আসামি গ্রেপ্তার হয়েছে মীরময় মদন। তার বাসা হলো সাতক্ষীরা, সে থাকে চান্দুটিয়া গ্রামে। ইতিমধ্যে সে গ্রেপ্তার হয়েছে এবং গ্রেপ্তারকৃত আসামি ইতিমধ্যে পুলিশ হেফাজতে আছে, এটা আমরা নিশ্চিত করতে পেরেছি এবং আমরা বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি। তাই মনে প্রাণে বিশ্বাস করি যে বাংলাদেশ পুলিশ এখন অত্যন্ত কর্মঠ এবং তথ্য প্রযুক্তির মাধ্যমে যে কোনো ঘটনাকে তাৎক্ষণিকভাবে তারা দিক নির্দেশনা নির্ণয় করে আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। এরই একটা জ্বলন্ত উদাহরণ যে আমাদের থানা পুলিশ সহ ডিবি পুলিশ, আমাদের এসআই মাইদুল ইসলাম ইতিমধ্যে কিন্তু ঘটনাস্থল পরিদর্শন করে যাওয়ার প্রায় এক ঘন্টার মধ্যে কিন্তু আসামি সে গ্রেপ্তার করেছে। তার জন্য আমি দেয়াড়া ইউনিয়নবাসীর পক্ষ থেকে, আমার ইউনিয়নবাসীর পক্ষ থেকে, এলাকার শান্তিপ্রিয় মানুষের পক্ষ থেকে আমি আমার ডিবি পুলিশ এবং থানা পুলিশকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। পাশাপাশি ধন্যবাদ জানাই যে আমাদের যশোর জেলা পুলিশের অত্যন্ত কর্মঠ নান্দনিক এবং মাদক বিরোধী, সন্ত্রাস বিরোধী, জঙ্গি বিরোধী এবং কিশোর গ্যাং বিরোধী আমাদের যে মাননীয় পুলিশ সুপার প্রলয় কুমার জোয়ারদার, এবং প্রলয় কুমার জোয়ারদারকেও ধন্যবাদ জানাই যে উনি একটা উনি পুরো একটা টিম নিয়ে যশোরে কাজ করছেন, যে টিমের যে টিমের সাথে রয়েছে ডিবি, থানা, পিবিআই।